যে ডেপুটেশনের ভিত্তিতে যে মোকদ্দমা, মিথ্যা মোকদ্দমা হয়েছিল, সেই মোকদ্দমায় আজকে learned Additional District and Session Judge জামিন প্রদান করেছেন, নিঃশর্তভাবে জামিন দিয়েছে। এবং এই জামিনের রেসপেক্টে প্রসিকিউশন অর্থাৎ স্টেট পক্ষকে যা যা জজ সাহেব প্রশ্ন করেছিল, তিনি একটাও প্রশ্নের উত্তর দিতে পারেন। প্র্যাকটিক্যালি 307 অর্থাৎ নতুন আইনের 109 বিএনএসএস অ্যাক্টে যে ইনগ্রিডিয়েন্টস আছে, কোনো কিছুই ছিল না। নিঃশর্তভাবে জাজ জামিন দিয়েছেন এবং তারা জামিনে মুক্ত হয়েছে।
আপনার নাম?
আমার নাম শিবাজি দাস।
আজকে সত্যের জয় হলো। আজকে আমরা এটা বলতে পারি যে তৃণমূল যে মিথ্যা মামলা দিয়ে আমরা একটা ডেপুটেশন দিতে গেছিলাম, সেটাকে কেন্দ্র করে তারা বিভিন্ন মিথ্যা কথা সাজিয়ে আমাদের কর্মীদেরকে 307-এর মতো একটা জোরালো ধারাতে বন্দি করতে চেয়েছিল। কিন্তু ভারতীয় জনতা পার্টির কণ্ঠ তারা এইভাবে রোধ করতে পারবে না। আগামী দিন আরও আন্দোলন বৃহত্তর হবে, এটা আমি বলে রাখলাম।
নাম?
তন্ময় দে।
ডেজিগনেশন?
আমি চন্দননগর মণ্ডল একের সভাপতি। হয়েছে আজকে সচিন সিং, আনন্দ পাসওয়ান, কিরণ অধিকারী এবং রামবাবু সাহু মহাশয়।
গত বৃহস্পতিবার আমরা চন্দননগর কর্পোরেশনে ডেপুটেশন জমা দিতে যাই। তো সেখানে একটু বিক্ষোভের যে হয়েছিল, সেই বিক্ষোভ নিয়ে তৃণমূল মিথ্যা মামলা দিয়ে আমাদের চারজন কর্মীকে গ্রেপ্তার করেছিল আইসি আমাদের চন্দননগরে। সেখান থেকে আজকে জজ কোর্টে আমাদের এই চারজন যোদ্ধা জামিন মঞ্জুর করে, নিঃশর্ত জামিন মঞ্জুর করে।
আমরা ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলাকে, আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় জেলা সভাপতি গৌতম চ্যাটার্জি মহাশয়কে এবং রাজ্য সম্পাদক মাননীয় দীপাঞ্জন গুহ মহাশয় সহ জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ মহাশয়, জেলার সহ সভাপতি গোপাল উপাধ্যায় মহাশয় সহ আমাদের অ্যাডভোকেট শিবাজি দাস মহাশয়কে এবং আমাদের সকল চন্দননগর বিধানসভার কর্মীদের, যারা আমাদের প্রতিটা মুহূর্তে আমাদের পাশে ছিলেন।
ভারত মাতা কি!
আজকে গত বৃহস্পতিবার এই চন্দননগর কর্পোরেশনে বিভিন্ন মানুষের যে অসুবিধা চলছিল, সেই অসুবিধাগুলোকে সামনে আনার জন্য, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য কর্পোরেশনে আমাদের ভাই বোনেরা ডেপুটেশন দিতে যায়, কিন্তু সেখানে অন্যায়ভাবে আজকে পুলিশ যেভাবে তাদের গ্রেপ্তার করেছে এবং এমনভাবে গ্রেপ্তার করে নিয়ে গেছে যেন মনে হচ্ছে কোনো ক্রিমিনালকে গ্রেপ্তার করা হচ্ছে, সেইভাবে তাদের আটকে রাখে, মিথ্যা কেস দেয়। কিন্তু আমাদের যিনি আমাদের অ্যাডভোকেট আছেন মাননীয় শিবাজি দাস, তার সম্পূর্ণ সহযোগিতায় এবং আমাদের রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ তারও সহযোগিতায় আমরা সবাই মিলে আজকে এই চারজনকে আমরা উদ্ধার করতে পেরেছি। এটা আজকে আমাদের খুব আনন্দের দিন। এবং আমাদের যে কর্মীরা আজকে ভাই বোনেরা যে চারজনকে অ্যারেস্ট করেছিল, তাদের মনোবল এতটুকু কিন্তু ভাঙেনি। আজকে যারা জেল থেকে যখন বেরোলো, তারা যেভাবে হাসি মুখে বেরোলো, সেটা সত্যিই আমাদের কাছে খুব প্রশংসনীয়। আজকে দলের আমাদের, এটা আমাদের সম্পদ। আগামী দিনে এই দলকে আরও অনেক বড় জায়গায় নিয়ে যাবে এবং 26-এর যে নির্বাচন, সেই 26-এর নির্বাচনে এই যে দল, এই যে শাসক গোষ্ঠী যে দল চালাচ্ছে, তাদের বিসর্জন হবে এবং প্রকৃত সত্য উদ্বোধন হবে। এবং আজকে আমরা বিসর্জন দিয়ে আমরা এখানে নতুন বাংলা গঠন করব এবং কর্পোরেশনের যে সুযোগ সুবিধা, সাধারণ মানুষ যে অসুবিধায় ভুগছে, সেগুলোকে আমরা দেখব এবং আমরা সত্যি করে নতুন বাংলা আমরা গড়ে তুলব। সবাইকে অশেষ ধন্যবাদ। অনেক সবাই ভালো থাকবেন।